আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না, পড়ন্ত বিকেলে আপনাদের জন্য একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। দেখুন আমাদের এখন বন্দি, এখন হচ্ছে বন্দি, এত গরম, তারপরেও এই বন্দি অবস্থার কারণে আমাদের বাতাস একটু কমই আসে, একটু হালকা হালকা বাতাস আসতেছে। দেখুন
এখন আমি এই বিকেলবেলায় নুডলস রান্না করতেছি, এর জন্য পেঁয়াজটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো বুনে নিচ্ছি। নুডলস রান্না করব বিকালের জন্য, নাস্তা হবে এখন আমাদের। নুডলস সিদ্ধ করে নিছি, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিছি, ডিম বয়েল করে নিছি, দিব কুচি কুচি করে পরে।
আজকে রাতের রান্না দেখুন, ইলিশ মাছের কলা নিয়ে নিছি আর হচ্ছে লেজটা নিয়ে নিছি।
ঘাটি কচু দিয়ে রান্না করব একদম অল্প পরিমাণে, আমরা তো দুইজন বুঝে নিত, বেশি লাগে না, অল্পটুকু রান্না করব। কালকে আবার ইলিশ মাছ ভাজা করব, এজন্য এখন একটু ইয়ে করে নিচ্ছি রাতের জন্য খাবার। এই যে আমার হয়ে আসছে, এই যে বোনা হয়ে আসছে। এখন আমি একটু হালকা লবণ দিয়ে দিব, একদম অল্প পরিমাণে, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে দিব, প্যাকেটের যে মশলাগুলো থাকে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আগুন লো ফ্লেমে দিয়ে দিব এখন, ফ্লেমে আগুন একদম কম দিয়ে দিচ্ছি, কেননা মশলা না হলে পুড়ে যাবে। এখানে দুই রকমের নুডলসের প্যাকেট ছিল, আমি দুই রকমের দিব এখন। সব টেস্ট নুডলসের এই যে নুডলসের মশলাতে কিছুটা রাখবো, এখন এমনি দিচ্ছি। এখন নুডলসটা দিয়ে দিব, ডিমটা একটু পরে দিব, নাহলে ডিমটা একটু ইয়ে হয়ে যাবে। ডিমটা কুচি করে দিয়ে দিচ্ছি, আগে একটু মশলার সাথে মিশিয়ে নিই। মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি নুডলসটা দিয়ে দিব।
একটু মিশিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখুন নুডলস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বেড়ে নিব। রাফিয়া রাফিয়ার আব্বুকে দিব, আমি খাবো একটু। এই যে তিনজনের জন্য বেড়ে নিলাম, এখন আমরা খাবো। এই যে আমি একটু ভাজা করে নিছি, কাটা পেঁয়াজ দিয়ে দিব এখন, কাঁচামরিচ পরে দিব। এই যে দেখুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দিব। রসুনটা একটু বেশি পরিমাণে দিব, কেননা এটা হচ্ছে গাঠি কচু দিয়ে রান্না করব তো বুঝে নিত। গাঠি কচু রসুনটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব, তারপরে হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিব। গাঠি কচুগুলো আমি একদম আলুর সিস্টেমে কেটে নিছি, আলুর মতো করে কেটে নিছি। আগে হয়ে যাক। এই যে এখন আমি সব রকমের গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আগে একটু যেন গুঁড়ো মশলা ভাজা করে নিই, গন্ধটা যেন চলে যায়, যে কাঁচা গন্ধটা আছে ওটা যেন চলে যায়। এখন পানি দিব একটু, এই হয় দেখুন সেটা পরিমাণ দিয়ে দিচ্ছি। হয়ে যাক, ঢাকনা দিয়ে দিব এখন। এই যে ঢাকনা দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে একটু ভালো করে হয়ে আসলে গাঠি কচুগুলো দিয়ে দিব।
আপনাদের সাথে আমি বিকাল থেকে শুরু করছিলাম, এখন রাত হয়ে গেছে।
প্রথম যেটুকু নিছিলাম ওটা হচ্ছে এখন রাত্রে আমি রান্না করছি। আর বাহিরে দেখুন কেমন দেখা যাচ্ছে এখন। আমার তো এখন আর বাহিরে বাইর হওয়া হয় না, কেননা আমি আমার শরীর ভালো না, এজন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। এখন চিন্তা করছি যা হয় তাই দিব। আর যারা ভালোবাসে অবশ্যই তারা আমার ভিডিও দেখবে। আমারও সময় হলে অবশ্যই আমি সুন্দরভাবে ভিডিও দেখে দিব। আপনারা অবশ্যই ভালোবেসে কমেন্টটা রেখে যাইতে ভুলবেন না। আমার সময় অনুযায়ী আমি সুন্দরভাবে আমার শরীর যখন ভালো লাগে তখন আমি আপনাদের ভিডিও অবশ্যই দেখে দিব। এই যে দেখুন ফ্রান্সের এখন রাতের দৃশ্য, আর বাচ্চাদের আওয়াজ শোনা যাচ্ছে ওই সাইড থেকে, মনে হয় ওরা খেলাধুলা করতেছে এখনও পার্কে, বাচ্চাদের আওয়াজ শোনা যাচ্ছে। এখন একটু ঠান্ডা, এখন অনেকটা সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে। জানালার কাছে আসলে একটু বাতাস পাওয়া যায়।
এই যে দেখুন মশলা হয়ে আসছে কষানো। এখন আমি ছড়া গাটি কচুগুলো দিয়ে দিব। আমাদের অঞ্চলে ছড়া বলে থাকি আমরা, গাটি কচু বলে থাকি। গাটি, এটার নাম সবাই বুঝবে গাটি বললেই, গাটি কচু বললেই, না হলে বুঝবে না সবাই। এই যে দেখুন আমি গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে দিব ভালো করে, মশলার সাথে মিশিয়ে নিব। গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, না হলে ইলিশ মাছের মাথা বা মাছ দিয়ে, যার যেটা মন চায় ওটা দিয়ে খেতে পারেন, ভালো লাগে। আমি ইলিশ মাছগুলো দেই নাই, এখন আমি মাথা দিয়ে আর লেজ দিয়েই করব। আর ইলিশ মাছগুলো হয়তো ভাজা করে খাবো। আমার থেকে ইলিশ মাছ ভাজা ভালো লাগে, যখন ইলিশ মাছগুলো ভাজা করা হয় তখন প্রচণ্ড ভালো লাগে আমার। কড়া কড়া ভাজা, উপরে একটু বেরেস্তার মতো থাকলে পেঁয়াজ, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পানি দেই, না হলে মশলাটা পড়ে যাবে। ঢাকনা দিয়ে দিব, আগে ভালো করে কষিয়ে নিব।
সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি আর একটু দিব। এই যে এই যে দেখুন জল ফুটে আসছে। এখন আমি এটা দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন হতে থাকুক। ইলিশ মাছের যে গ্রানটা আছে ওটা যখন মিশে যাবে তরকারির সাথে তখন অনেক সুন্দর গ্রানযুক্ত একটা রান্না, অনেক মজার রান্না কিন্তু এটা। এই যে ছড়াটা অনেক ভালো ছিল, গাটি কচুটা সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারি হয়ে গেছে। আমি একটু উপরে জিরা গুঁড়া দিয়ে দিছি হালকা, যেন গ্রানটা ভালো আসে। এমনি তো ভালো ইলিশ মাছের গ্রান আছে, বোঝা যায়। আমাদের চাঁদপুরের ইলিশই হয়ে গেছে তরকারি। একটু অন্যরকম ইয়ে দিয়ে দেখাই, দেখুন তরকারি কালার। ফ্ল্যাশ লাইট দেওয়াতে এমন হচ্ছে আসতেছে, একদম কম মশলা দিয়ে তারপরে ইয়েগুলো করলাম। এই যে দেখুন হয়ে গেছে। আলো দিতে হয়, আলো না দিলে হয় না। এই যে দেখুন হয়ে গেছে, ঝোল টেনে যাবে, কেননা গাটি কচু কিন্তু অনেক একদম শুকনো শুকনো হয়ে যায়। এজন্য আমি এখন চুলার জালটা বন্ধ করে দিব। আর দেখুন কি লোভনীয় ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু রান্না।
খুব মজাদার একটা রান্না। এগুলো দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, তরকারি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। অবশ্যই সবাই রান্না করে খাবেন যারা যারা খান নাই। আর আমাদের বাংলাদেশিরা তো অবশ্যই খায়, এটা কি আর না বলে কথা, এটা তো মজার খাবার, সবাই রান্না করে খায়। তো আমি আজকে রান্না করে ফেললাম, এখন পরে মজা করে খাবো সবাই। সবাই ভালো থাকবে।
তো আপনাদের সাথে রাতে বাহিরের কাছ বাহিরে দেখাইয়া, বাহিরের দৃশ্য দেখাইয়া তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। অবশ্যই আমার ভিডিও দেখতে আসবেন, সবার কাছে অনুরোধ থাকবে। দেখুন ফ্রান্সে কি সৌন্দর্য লাগছে, ইয়ে দিয়ে দেখি কেমন আসতেছে। দেখুন কেমন আসতেছে, অন্ধকার আলো, অন্ধকার আর আলোর খেলা। মানুষের বাসার সব লাইট জ্বলতেছে। এখন কিন্তু কয়টা বাজে দাঁড়ান, এখন আমাদের সাড়ে দশটা বাজবে। কত রাত হয়ে গেছে, কিন্তু মাত্র রাত হইছে আমাদের। ঠান্ডা হাওয়া বইতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।